খানাকুলের নতিবপুরে পুলিশি অভিযানে একাধিক বাড়ি থেকে আটক বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি। হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে এবং খানাকুল থানার ওসি সমীর মুখার্জির তত্ত্বাবধানে অভিযান চালিয়ে খানাকুল থানার নতিবপুর গ্রামের বরখানতলার একাধিক বাড়ি থেকে বাজি এবং বাজি কারখানা থেকে আটক হলো বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি। আরামবাগ এসডিপিওর এক সাক্ষাৎকারে আরও জানা গেছে, এলাকার অনেকের বাড়ির আলমারি, ছাদ সহ একাধিক স্থানে চিরুনি তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে বাজি উদ্ধার করা হয়েছে। সেটা পরিমাণে প্রায় 150 কেজি বাজি এবং বাজি তৈরির নানা উপকরণ। পুলিশ সূত্রে জানা গেছে, বেআইনি বাজি মজুদ রাখা এলাকার মানুষের জন্য জীবনের জন্য বিপজ্জনক। তাই মানুষকে সুরক্ষিত রাখা এবং বেআইনি কারবার রুখতেই এই অভিযান। এই অভিযান আগামী দিনেও চলবে। দেখুন বিস্তারিত।
আরো এটা বলতে আমি এটা বলতে আমি না চার দিকে একটা অন্য নিয়ে
ওই বস্তাটা খালি আছে, ধরে যাবে এতে?
Bike bike.
এটা ভারী আছে, এটা
এখানে ভর্তি হয়ে যাবে।
আমিও আমি তো সব গাড়ি দিয়ে নেবো।
কি নাম আপনার ছেলে?
এবং দুর্গাপুজোর আগে পুলিশের যে পদক্ষেপ, যে বাজি উদ্ধার, কি বলবেন এই বাজি উদ্ধার নিয়ে?
অবৈধভাবে নির্মিত বাজি আমরা গোপন সূত্রে খবর পাই এবং সেই মতন আমরা রেড করি। তার দরুন আমরা প্রায় 150 কেজির উপর বাজি তৈরির সরঞ্জাম আমরা আটক করেছি।
এরপরেও কি চলবে এরকম?
যখনই আমরা খবর পাবো তখনই রেড হবে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।